ঈদের আগের দিন রাতে মানে চাঁদ রাতে হাতে mehendi দেওয়ার একটা ধুম পড়ে যায়। সারা বছর আর কোনো খবর না থাকলেও ঈদের আগের দিন সবার হাতে mehendi থাকা চাই। আসসালামু আলাইকুম, Eid mubarak. আজকে আমি একটা mehendi ডিজাইনের ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। হাতে mehendi দেওয়ার জন্য ছোটোবেলায় প্রত্যেকেই কারো না কারো কাছে গিয়ে অনুরোধ করত। আমরাও এভাবে কারো পিছনে ঘুরতাম হাতে mehendi দিয়ে দেওয়ার জন্য। কিন্তু এখন আমি নিজেই মোটামুটি দিতে পারি, আলহামদুলিল্লাহ। এখন আর কাউকে বলা লাগে না। এখন আমি আমার মেয়ের হাতেও খুব সুন্দর করে ডিজাইন করে দিই, ভালোই লাগে দিতে। স্টুডেন্ট লাইফে আমি অনেক mehendi হাতে দিতাম, বিরক্ত হয়ে যেত আমার বড় আপুরা যে আমি এত mehendi হাতে দিতাম। কিন্তু এখন সংসার, বাচ্চা সামলাতে যেয়ে তেমন আর mehendi দেওয়া হয় না। আমি সবসময় কাবেরি কিংবা অর্গানিক কোনো mehendi প্রিফার করি। পাঁচ মিনিটে কালার হওয়া এই মেহেদিগুলো আসলে খুব একটা ভালো না স্কিনের জন্য, কিন্তু এখন আমার কিছুই করার নেই। পাঁচ মিনিটে যাতে আমি উঠাই ফেলতে পারি, না হলে বাচ্চা মেয়েটা খুব জ্বালাতন শুরু করে। mehendi হাতে দিতে আমি খুবই পছন্দ করি। হাতে মেহেদির সুন্দর নকশা শুধু সৌন্দর্যই বাড়ায় না, বরং এটি একটি ঐতিহ্য, একটি আবেগ। আর চাঁদ রাত আর মেহেদির সুবাস, তার মানে ঈদের প্রস্তুতি এখন পুরো দমে। mehendi দেওয়ার মধ্যেও মানুষ কিন্তু বিভিন্ন ধরনের কথা বলে থাকে। এই যেমন মেহেদির রং ধীরে ধীরে গাঢ় হয়, ঠিক তেমনি ভালোবাসাও সময়ের সাথে গভীর হয়। যত মেহেদির কালার যত বেশি আসবে, ভালোবাসার মানুষ নাকি তত বেশি ভালোবাসবে। আমি জানি না কথাটির সত্যতা কতটুকু, কিন্তু আমার mehendi দিতে খুবই ভালো লাগে। কাঁচা মেহেদির গন্ধটা হয় অসাধারণ, যেটা এই মেহেদির ভিতরে পাওয়া যায় না। হাতে mehendi থাকলে মনের ভিতরেও অদ্ভুত একটা আনন্দ কাজ করে, যেন রঙের মধ্যেই সুখ লুকিয়ে আছে। ভালোই লাগে হাতে নকশা করা। আমি জানি না ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন। আবারও ঈদের এক রাশ শুভেচ্ছা জানিয়ে আমি এই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সব সময়।